সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Bangla আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। ক্যাথলিক ধর্মগুরু, খ্রিস্টানদের ধর্মীয় গুরু পোপ ফ্রান্সিস মারা গেছেন। দর্শক, পৃথিবীর সবচেয়ে ছোট দেশ হচ্ছে ভ্যাটিকান সিটি, যার আয়তন হচ্ছে 0.88 বর্গ কিলোমিটার এবং সেই দেশের জনসংখ্যা হচ্ছে 882 জন। এই ক্যাথলিক ধর্মগুরু পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগ দেবেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনুস। দর্শক, খবরে বলা হয়েছে, রোমান ক্যাথলিক ধর্মগুরু পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগ দেবেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনুস। মঙ্গলবার 22 এপ্রিল প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এ তথ্য নিশ্চিত করেছেন। পোপ ফ্রান্সিস সোমবার 21 এপ্রিল মৃত্যুবরণ করেন। তার বয়স হয়েছিল 88 বছর। তিনি 12 বছর রোমান ক্যাথলিক গির্জার সর্বোচ্চ নেতার দায়িত্ব পালন করেছেন। দর্শক, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।